সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মনোয়ার হোসেন আরও একটি বড় ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখাতে চলেছি গ্রাম বাংলার সেই ধান ক্ষেতের লাল দিয়ে হাঁটতেছি আর সেই ধান ক্ষেতের পরিবেশগুলো। আপনারা গ্রামের পরিবেশ দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এবং এই গ্রামের মুক্ত হাওয়াটা যেন শরীরের জন্য অনেক উপকারী। আমি খালি পায়ে হাঁটতেছি ঘাসের বুকে, শিশির কণাগুলো যেন চিকচিক করছে এই ঘাসের ডগায়। গ্রাম মানেই নারীর টান, গ্রাম মানেই ইতিহাস ঐতিহ্যের প্রাণ। আমি আজকে দেখাতে চলেছি আমাদের গ্রামের কিছু দৃশ্য এবং সেই সাথে ধান ক্ষেতগুলো দেখাতে যাচ্ছি আপনাদের। এই কিছুদিন আগেই জমিনে এই ধানগুলো রোপণ করা হয়েছে। এর মধ্যেই ধানগুলো থোর হয়েছিল এবং ধানগুলো সব বের হয়ে পড়েছিল ধান গাছ থেকে। সেগুলো এখন পাকার উপক্রম হয়ে গেছে। এই জমিতে একদিন এই ধানগুলো ছিল না, এক সময় এই ধানগুলো রোপণ করা হলো, সে ধান আবার পেকেও গেল, এখন কাটার সময় এসেছে। এই ধানগুলো একদিন কেটে বাসায় নিয়ে গিয়ে মাড়াই করে অনেক কিছু প্রসেসিং হয়ে যাবে। মানুষের জীবনটাও ঠিক তেমনই। একদিন এই পৃথিবীতে আমরা কেউই ছিলাম না, আর একদিন আমরা কেউই থাকবো না, এটাই বাস্তব। তাই দিন থাকিতেই আমাদের সেই আমলগুলো করা দরকার, যে আমলগুলো আমাদের পরপারের শান্তি দিবে, পরপারের নিশ্চিত জান্নাত দিবে। সকাল সকালই একটি কাজে এই মাঠে এসেছি। আপনাদের এই জন্যই আজকের এই মাঠটা ভালোভাবে দেখাতে পারলাম। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে আমাদের আঁকা বাঁকা একটি পথ বেয়ে গেছে। আমি এটা গ্রামের পথের বাহিরে আমাদের একটি ছোট্ট মাইলা নদী আছে, সেই নদীতে যাওয়ার পথের যে দৃশ্যগুলো সেগুলোই দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মশলা জাতীয় কিছু ফসল আছে, সেগুলো আপনাদের একটু দেখবার চেষ্টা করছি। এখানে আছে হলুদ, আমার পিছনে দেখতে পাচ্ছেন এই হলুদের গাছগুলো, এটা হচ্ছে মশলা জাতীয় ফসল। এটি ছায়াযুক্ত স্থানেও এই হলুদ, আদা, এই মশলা জাতীয় ফসলগুলো রোপণ করা যায়। এই ছায়াযুক্ত স্থানে আদা আর হলুদের ভালো পারফর্ম দেখা যায়, ভালো ফলন দেখা যায়। আমি সেই হলুদের বাগানের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে হলুদের এই বাগানের ভিতরে আসতেছি। এখানে একটি আমি বাঁশ ঝাড় দেখতে পাচ্ছেন পিছনে, সেখানে বাঁশ কাটবো এবং এই বাঁশটি বাসায় নিয়ে যাব। আপনাদের সঙ্গে এতক্ষণ ধরে সময় কাটালাম, অনেক ভালো লাগলো। আপনারাও শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।